কান্না কোথায় কান্না ও তো নিজেই কান্দবে যে হায় হায় এতদিন কান্দা লাগে এখন তো আমারই কান্দা লাগে কুল বল দওয়া হাত আউজ বিল্লাফ সহ কুল আউজ রব্বিল ফালা আউজ বিল্লাহ সহ কুল আউজ রবিবির নাচ আউজুল্লাহ ইসমিল্লাহ সহ বাচ্চা পড়তে পারে না আপনি পরবেন হাতের মধ্যে ফু দিবেন দিয়ে বাচ্চার পুরা গা সুন্দর করে মশাই করবেন একবার শেষ আবার তিনকুল ফালা নাস এখলাস হাতের মধ্যে ফু দিবেন দে বাচ্চার গামস আবার ফালাত নাস এখলাস ফু দিয়ে তিনবার দিয়ে গা বন্ধ করলেন এরপর একটা দোয়া পড়বেন বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম মুঘস্থ না হলে সমস্যা নাই ওই যে হাফেজ সাহেব কই হাফেজ সাহেবের কাছে যাবেন হাফেজ সাহেব लेके ফটোকপি করে রাখবে আপনাদের কাছে আপনারা নিয়ম মুখস্থ করে গায়ের মধ্যে একবার ফু দিবেন আর পাশে একটু তেল সরিষার তেল আর পানি দুইটা রেখে আউযুবিল্লাহিন মিনাশ শয়তানির বিসমিল্লাহ কোনো হুজুর লাগবে না আপনি নিজে আউযুবিল্লাহিন মিনাশ শয়তানির বিসমিল্লাহ সূরা ফাতিহা পড়ে ওর মধ্যে ফু দিবেন ওই পানিটা বাচ্চাটাকে খাওয়াই দিবেন তেলটা দি একটু কানে একটু মাথায় দুই পায়ের তালুতে গায়ে দিয়ে শুয়ায় দিবেন দেখবেন কান কাটি সব বন্ধ সব বন্ধ এরপরেও যদি বেশি খবিসি করে বেশি শয়তানি করে তাহলে আপনি আউজুবিল্লা বিসমিল্লাহ সহ অল্প একটু লবণ নিবেন লবণের মধ্যে ফু দিয়ে একটু মধ্যে ফু দিয়ে সুরা ফাতিয়া পড়বেন পানির মধ্যে দিয়ে দিবেন ওই পানি দিয়ে ঘরটা মুছে দিবেন আপনার ঘর মুছেন না আপনাদের পাকা ঘর মুছেন না অল্প একটু লবণ দিয়ে ঘর মুছে দিবেন সাত দিন করেন এরপরে শয়তান খালি বাহিরে কানবে হায় হায় এমন এক হুজুর আন ছিল বদমাইশ আমার সব ইমান হারার রাস্তা বন্ধ করে দিল বিশ্বাস হয় এটা কে কে আল্লাহ পারবেন ইনশাআল্লাহ এখন যদি আপনি সুরা এখলাস না পারেন সুরা ফালাক না পারেন সুরা নাচ না পারেন এতে লজ্জা তো আর কোন ইমানদারের জীবনেই থাকতে পারে ঠিক কি না ভাই এইটা যদি আপনি পরে বন্ধ করতে না পারেন বিস্মিল্লা হিল্লাদি লা ইয়াদুরু মাইস্মিহি সেই উনফিল আর সামিউ আলিম কোন বান্দা দুই ঘন্টা চেষ্টা করলে মুখস্থ করে ফেলতে পারবে এইভাবে গা বন্ধ করে দিবেন কোনো কবিরাজবাড়ি তবিরাজবাড়ি সব শেষ কেল্লা ফতে পারবেন ইনশাআল্লাহ